আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ, আপনারা ইতিমধ্যে জেনেছেন বাংলাদেশে একটা অস্থিতিশীল পরিবেশ চলতেছে। সন্ত্রাসী সংগঠন ইসকন কর্তৃক আমাদের চট্টগ্রামে একজন আইনজীবী সাইফুল ইসলাম আলিফ ভাইকে প্রকাশ্যে দিবালোকে মাথায় আঘাত করে জবাই করে দেওয়া হয়েছে। এরপরে আমাদের বাংলাদেশের এই আগরতলা দূতাবাসে, সেখানে বাংলাদেশ দূতাবাসে আক্রমণ করা হয়েছে, বাংলাদেশি পতাকাকে ছিঁড়া হয়েছে এবং আমাদের ফেনী জেলা পরশুরাম উপজেলা বিলোনিয়া বন্দরে একদম জিরো পয়েন্টে এসে ওই পার থেকে সন্ত্রাসী সংগঠন ইসকন বিভিন্ন লাইনের স্লোগান দিয়েছে, বাংলাদেশের উপর হামলা, হুমকি, বিভিন্ন কথাবার্তা বলতেছে। আমরা সোজা কথা বলতে চাই, আমরা এখানে দলমত ভিন্ন হতে পারে, কিন্তু দেশপ্রেমের বেলায় আমরা সবাই পুরো বাংলাদেশটা একটা পরিবার ইনশাআল্লাহ। যতই অনৈক্য আর আমাদের ভিতরে ফাটল সৃষ্টি করার জন্য চিন্তা করুক না কেন, আমরা দেশের বেলায়, ইমানের বেলায় সবাই এক ও নেক আলহামদুলিল্লাহ। তো এই ইসকন সন্ত্রাসী সংগঠন নিষিদ্ধ এবং আমাদের ভাই আলিফকে হত্যা এবং আমাদের বাংলাদেশ দূতাবাস আগরতলায় হামলা এবং কি সেই বন্দরের পাশে এসে আমাদের বাংলাদেশকে হুমকি ধমকি দেওয়া, গালাগালি করা, স্লোগান দেওয়া, উত্তেজিত করা, সব মিলিয়ে <clears throat> জাতীয় ওলামা শাখা আইম্মা পরিষদ সর্বদল মত, সব শ্রেণীর ওলামায়ে কেরাম, সব দলের মতের উম্মতে মুসলিমা, অর্থাৎ সবাইকে নিয়ে আমরা আগামীকালকে জাতীয় ওলামা শাখা আইম্মা পরিষদের ব্যানারে পরশুরাম উপজেলা ডাক বাংলা চত্বরে ইনশাআল্লাহ তথা উপজেলা চত্বরে বাজারের মধ্যখানে আমরা ইনশাআল্লাহ 3টা থেকে গণজমায়েত, আসরের পরে বিক্ষোভ মিছিল এবং সেখানেই আমরা একটা ইনশাআল্লাহ এই চারটা পয়েন্টকে সামনে রেখে আমরা বিক্ষোভ মিছিল এবং গণজমায়েত করব। সেখানে আমরা আমাদের শান্তিপূর্ণভাবে মিছিল এবং শান্তিপূর্ণভাবে বক্তব্য এবং আমরা আমাদের দাবি দাওয়াগুলো পেশ করবো ইনশাআল্লাহ। তো বিশেষ করে পরশুরাম কেন্দ্রিক যে সমস্ত দোস্ত আহবাব আছেন, জাতীয় ওলামা শাখা আইম্মা পরিষদের সেক্রেটারি হিসাবে, প্রোগ্রাম সমন্বয়ক হিসাবে আমি আমিনুল ইসলাম আমিন আপনাদেরকে উদাত্ত আহ্বান জানাবো, দল মত নির্বিশেষে ইতিমধ্যে আমরা ইসলামী আন্দোলন, যুব আন্দোলন, খেলাফত আন্দোলন, যুব মজলিস, খেলাফত মজলিস, হেফাজত আন্দোলন, আহলে সুন্নাত ওয়াল জামাত, জামাত ইসলামী সহ সব দলের প্রতিনিধির সাথে আমরা সমন্বয় করছি। ইনশাআল্লাহ সবাই সম্পূর্ণ একমত পোষণ করেছেন, একত্রতা পোষণ করেছেন, আন্তরিকতার সাথে কালকের এই গণজমায়েত এবং বিক্ষোভ মিছিলে অংশগ্রহণ করবেন। তাই সবাইকে দাওয়াত দেওয়া হলো এবং সবাই কালকের এই প্রোগ্রামে উপস্থিত থাকবেন এবং আমরা আমাদের এই দেশপ্রেম, ইমানি প্রেমে আমরা সবাই এক হব, আন্তরিক হব ইনশাআল্লাহ। আসলে আমরা হিন্দু বিরোধী নই, হিন্দুরা হিন্দুদের স্বাধীনভাবে বাংলাদেশে থাকবে। আসলে আমরা বাংলাদেশে মুসলমান হলো সংখ্যা গরিষ্ঠ, আর হিন্দুরা হলো সংখ্যালঘু। পুরা পৃথিবীর যত জায়গায় হিন্দুরা বসবাস করে সব জায়গার চেয়ে বেশি আনন্দে আরামে আছে বাংলাদেশের হিন্দুরা, মায়ের কোলের মতো আছে, বিবাহের বরের মতো আছে। কিন্তু এই জায়গার ভিতরে আমাদের বাংলাদেশে হিন্দুরা তো মাশাআল্লাহ কত আন্তরিকতা, আমরা এই যে আলিফকে হত্যা করে দিল, বিনিময়ে কিন্তু আমরা একজন হিন্দুর উপর আঘাত করে নিই। আমরা বলছি এটা সুস্থ বিচার হোক, আমরা প্রতিবাদ প্রতিরোধ করতেছি, প্রতিবাদ করতেছি, বিক্ষোভ মিছিল করতেছি। কিন্তু ভারতে এই সংখ্যাগরিষ্ঠ হিন্দুদের দেশে সংখ্যালঘু মুসলমানের উপরে কি পরিমাণ নির্যাতন হয় সেটা আমরা ভালোভাবে দেখি। অথচ বাংলাদেশে হিন্দু হলো 8% আর ভারতে মুসলমান হলো 15%। 15% মুসলমানের উপরে কি পরিমাণ জল্লাদি কারবার হয়, কসাই কারবার হয়, সেটা আমরা বিভিন্ন লাইনে দেখি। তো আমরা বলবো যে ভারতের উচিত হলো ভারতের মুসলমান যারা সংখ্যালঘু আছে এদের নিরাপত্তার ব্যবস্থা করা, তাদের দেশে মুসলমান যারা আছে তাদেরকে নিয়ে মাথা ঘামানো। আর আমরা আমাদের দেশে হিন্দু যারা আছে তারা খুব আরামে আছে, তাদের কোনো আপত্তি বিপত্তি নেই। হ্যাঁ, তারা চায় সন্ত্রাসী সংগঠন ইসকন দিয়া আমাদের এই শান্তিপূর্ণ এই দেশকে উচ্ছৃঙ্খল করতে এবং গৃহযুদ্ধের দিকে নিয়ে যেতে। ইনশাআল্লাহ এই চক্রান্ত বাস্তবায়ন হবে না। আল্লাহ তাআলা আমাদেরকে হেফাজত করবেন, আল্লাহ তাআলা আমাদের দেশকে হেফাজত করবেন। কালকের এই শান্তিপূর্ণ বিক্ষোভ মিছিলে গণজমায়েতে সবাইকে আসার এবং উপস্থিত হয়ে দেশ ও ইমানের মহাব্বতের প্রমাণ আবারও দেওয়ার জন্য সবাইকে উদাত্ত আহ্বান জানাচ্ছি, উদাত্ত আহ্বান জানাচ্ছি জাতীয় ওলামা শাখা আইম্মা পরিষদের পক্ষ থেকে। আমি আমিনুল ইসলাম আমিন, যোগাযোগ সমন্বয়ক এবং প্রোগ্রাম সমন্বয়ক, সেক্রেটারি, জাতীয় ওলামা শাখা আইম্মা পরিষদ, পরশুরাম উপজেলা। সবাই দোয়া করবেন, আল্লাহ তাআলা সবারকে এই দেশ এবং ইমানের বলে বলিয়ান হয়ে বাতিলের মোকাবেলা করে আল্লাহ তাআলা তৌফিক দান করেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।